বৈষম্য ছাত্র আন্দোলনের পর কিন্তু হচ্ছে প্রথম আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলাম। সেখানকার পরিবেশটা হচ্ছে এখন মোটামুটি শান্ত। বৈষম্য ছাত্র আন্দোলনের সঙ্গে কিন্তু এখানকার অবস্থা খুবই ডেঞ্জারাস ছিল আর অবস্থাটা খুবই খারাপ ছিল, কারণ বাইরে থেকে কোনো মানুষই কিন্তু হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকতে পারেনি। আমি, মকবুল, নাফিউর, খোরশেদ আমরা চারজন হচ্ছে গিয়েছিলাম ঢাকাতে একটা কাজে। তারপর হচ্ছে যে আমরা ভাবলাম যে তাহলে চল হচ্ছে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়টা ঘুরে আসি। ঢাকা বিশ্ববিদ্যালয় কি এখনো লাশের গন্ধ কয় কিনা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কি মানুষের রক্তাক্ত জিনিসগুলো এখনো আছে কিনা, সবকিছু মিলিয়ে হচ্ছে দেখার জন্য ইচ্ছা ছিল। আসসালামু আলাইকুম, Shipon's World আপনাদের স্বাগতম। দীর্ঘ কয়েকদিন হচ্ছে যে পারিবারিক সমস্যার কারণে আমি আমার নতুন ব্লগ ভিডিও নিয়ে আসতে পারি নাই। আজকে হচ্ছে যে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিডিও নিয়ে আসছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢোকার পরই হচ্ছে মকবুল বলতেছে সে ছবি তুলবে, কিন্তু নাফিউরের মনটা কেমন জানি অন্যরকম অন্যরকম দেখা যাচ্ছে। তারপর হচ্ছে আমি কিছু প্রশ্ন করছিলাম নাফিউরকে, নাফিউর নানা রকম প্রশ্নের উত্তর দিয়ে সামনের দিকে হচ্ছে যে গাছগাছিলা ফুল টুল আছে সেগুলো দেখতেছিলাম। অনেকক্ষণ বেঁধে হচ্ছে যে এই গাছগাছিলা সৌন্দর্য দেখার পর হচ্ছে আমরা ভাবলাম যে একটু সামনের দিকে হেঁটে যাই। কিছুক্ষণ হাঁটি, কিছুক্ষণ দাঁড়াই, কারণ হচ্ছে আমরা অনেকক্ষণ জায়গা হেঁটে আসছি, কাজে এখানে হচ্ছে যে আমরা কাহিল হয়ে যাচ্ছিলাম। তো সেখানে আবার খোরশেদ হচ্ছে বারবারই ভাব নিতেছিল, সে হচ্ছে ইউ ইউ সবকিছু মিলিয়ে হচ্ছে যে আমরা ফাজলাম টাজলাম করে হচ্ছে সামনের দিকে যাচ্ছিলাম ছিলাম আর হচ্ছে মজার ফাজলাম কিছু কথা বলছিলাম। কিছুক্ষণ হাঁটার পরই হচ্ছে যে মকবুল সে বলতেছে, দোস্ত আমার ছবি তুলে দে। তখন হচ্ছে আমি মকবুলকে বললাম, দোস্ত তোর যতগুলো ছবি আমার মোবাইলে আছে এতগুলো ছবি আমারও নেই। সব জায়গায় যাওয়ার আগেই বলে দোস্ত ছবি উঠাই দে, হাফ ছবি উঠাই দে, ফুল ছবি উঠাই দে, এবং এমনি তাকাই অমনি তাকাই। সে হচ্ছে তার ছবি তোলা নিয়ে ব্যস্ত থাকে। মকবুলের ছবি তোলা শেষে হচ্ছে যে আমরা হাঁটতেছিলাম, হাঁটতে হাঁটতে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সাইট গুলো আছে সবগুলো দেখার খুব ইচ্ছা ছিল, কিন্তু আমাদের পায়ের হচ্ছে যে ব্যথা ছিল, যে কারণে আমরা পুরোটা ঘুরতে পারিনি। কিছুক্ষণ জায়গা ঘোরার পরে হচ্ছে যে মকবুল বলতেছে যে আমরা কিছু এখানে ছবি তুলবো, এবং নাফিউর হচ্ছে কিছু জায়গায় ভিডিও করতেছিল। নাফিউর সামনে সামনে যাচ্ছিল এবং খোরশেদও তার ভিডিও নিয়ে ব্যস্ত। নতুন কোথাও গেলে হচ্ছে যে আমরা সবাই চেষ্টা করি হচ্ছে যে ভালো কিছু ছবি তোলার জন্য, ভালো কিছু হচ্ছে যে ভিডিও করার জন্য। ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু হচ্ছে তার চারপাশে যে পরিবেশটা ছিল, গাছগাছিলা এবং হচ্ছে যে বসার কিছু জায়গা আছে, সেগুলো হচ্ছে যে খুব ভালো ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিল্ডিংটা ছিল হচ্ছে প্রাচীনকালের বিল্ডিং এর মতো। তো হচ্ছে যে আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করছিলাম। তো মকবুল হচ্ছে নাফিউর এবং হচ্ছে যে আমরা প্রায় সময় হচ্ছে যে এদিকে এদিকে যাচ্ছি এবং ঘোরাফেরার শেষ পর্যায় পর্যন্ত হচ্ছে যে আমরা নানা রকম মজা ফাজলাম হচ্ছে যে করছিলাম এবং হচ্ছে অনেক শিক্ষক এবং শিক্ষার্থীও ছিল। আসলে হচ্ছে যে অনেক মানুষ হচ্ছে আমাদের দিকে তাকায় ছিল, কারণ হচ্ছে যে আমরা একসাথে তিনজন ছেলে হচ্ছে পানায় একজন হচ্ছে ক্লাস নিয়ে চলাচল করতেছে। তো মানুষের হচ্ছে অনেক রকম কোশ্চেন যাচ্ছে যে ওরা আসলো কই থেকে। সবকিছু মিলিয়ে হচ্ছে খুব ভালো ছিল আমাদের আজকের ভ্রমণটা। আশেপাশে হচ্ছে যে খুব সুন্দর পরিবেশ ছিল, যেটা হচ্ছে দেখার মতো। তারপর হচ্ছে সেখানে হচ্ছে যে ফুল গাছের গাছগুলো আছে, ছোট ছোট হচ্ছে যে কিছু পাতাবাহার গাছ আছে, সেগুলো হচ্ছে যে আমাদের মনোমুগ্ধকর করার মতো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। সবসময় হচ্ছে যে আমি নতুন কিছু ট্রাই করি, অবশ্য হচ্ছে যে আমি ওইরকম ভাবে দক্ষ না, আমি হচ্ছে একজন অদক্ষ মানুষ। তারপর ট্রাই করছি হচ্ছে নিজেকে দক্ষ করার জন্য। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যাতে আমি সবসময় আপনাদের ভালো কিছু উপহার দিতে পারি। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।